নমস্কার বন্ধুরা, আরেকটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে রবার্ট কিয়োসাকি লেখা রিচ ড্যাড পুয়ার ড্যাড। এই বইটাতে উনি কি বলতে চাইছেন সেইটা নিয়ে আজকের মেন আলোচনাটা। কয়েকটা পয়েন্টের মাধ্যমে চেষ্টা করব এই বইটাতে উনি কি বলতে চাইছেন সেটা বোঝানো। এই বইটা হচ্ছে মানে ওয়েলথ ম্যানেজমেন্ট, ইনভেস্টিং এইসবের হচ্ছে একটা অদ্বিতীয় বই। বইটার নাম হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড। মানে কি ধরনের মানে কি ধরনের কীর্তিকলাপই বলতে পারেন বা কি ধরনের কার্যকলাপগুলো একজন বাবাকে ধনী বানায় আর একজন বাবাকে গরিব বানায়, সেই আর হচ্ছে একজন ধনী বাবার কাছ থেকে কি কি শিক্ষাগুলো আমরা পাই আর একজন গরিব বাবার কাছ থেকে কি শিক্ষাগুলো পাই, সেই সেই নিয়েই আর কি বইটা। তাহলে এটা না বলে হচ্ছে পয়েন্টগুলোর দিকে যাই, যে এই বইটাতে মানে কি কি বলা আছে। প্রথম পয়েন্ট হচ্ছে ইম্পর্টেন্স অফ ফাইন্যান্সিয়াল এডুকেশন। মানে আমরা ধরুন ছোটোর থেকে তো পড়াশোনা করি, অঙ্ক, বিজ্ঞান, বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরেজি, কিন্তু উনি বলছেন যে ফাইন্যান্সিয়াল এডুকেশন নিয়েও আমাদেরকে পড়াশোনা করা উচিত। এটা স্কুলে হয়তো শেখাবে না, কিন্তু এটা নিজেকে নিজের থেকে জানতে হবে, মানে কিভাবে টাকা কাজ করে, ইনভেস্টিং কীরকম, কীভাবে ইনভেস্ট করা যায়, মানে ফাইন্যান্স নিয়ে যে কোনো জিনিস, এগুলো আমাদেরকে এমনি পড়াশোনার পাশাপাশি এগুলো শিখতে হবে। তাহলে এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ইম্পর্টেন্স অফ ফাইন্যান্সিয়াল এডুকেশন, মানে সাধারণ সাবজেক্টের পাশাপাশি ফাইন্যান্স নিয়েও আমাদেরকে পড়তে হবে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে অ্যাসেট ভার্সেস লায়াবিলিটি। আপনাদেরকে সে একটা ভিডিওতে আগে অ্যাসেট নিয়ে বলেছিলাম যে কি কোনটা অ্যাসেট কোনটা লায়াবিলিটি, যেগুলো আমাদের ইনকামের যেসব জিনিসগুলো আমাদের পরবর্তীতে ইনকামে আবার সাহায্য করে সেগুলো হচ্ছে অ্যাসেট, আর যেগুলো আমাদের টাকা ধ্বংস করছে সেগুলো হচ্ছে লায়াবিলিটিস। এই নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো। তো মেন হচ্ছে আমাদেরকে অ্যাসেটের দিকে টাকা বেশি ইনভেস্ট করতে হবে আর লায়াবিলিটিসটা কমাতে হবে, অ্যাসেটটাকে বাড়াতে হবে, লায়াবিলিটি লায়াবিলিটিসটাকে কমাতে হবে। এটা ছিল হচ্ছে তাহলে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মাল্টিপল সোর্স অফ ইনকাম, মানে রবার্ট কিয়োসাকি বলছেন যে যারা খুব রিচ হন তারা একটা ইনকাম সোর্সের উপরে নির্ভর করেন না, তারা হচ্ছে একটার বেশি, দুটো তিনটে চারটে ইনকাম সোর্সের উপরে নির্ভর করেন। নির্ভর নয় মানে তাদের ইনকাম সোর্সটা হচ্ছে তিনটে চারটের বেশি। এবং ইনকাম সোর্সের থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে ওটা হচ্ছে প্যাসিভ ইনকাম। ইনকাম হচ্ছে দু রকমের, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে আমি নিজে সবসময় খাটতে থাকবো, সেই ধরুন নয় থেকে পাঁচটা, নটা থেকে পাঁচটা আমি কোনো একটা জায়গায় কাজ করি, তার বিনিময়ে আমার কিছু টাকা দেয়, এটা কি আমি অ্যাক্টিভলি কাজ করছি, তো এটার থেকে আমাকে আমি ওটাতে আমাকে নির্দিষ্ট টাকা দেবে, সেই নির্দিষ্ট টাকাটা আমি পাবো, এটা হচ্ছে অ্যাক্টিভ। আর প্যাসিভ মানে হচ্ছে এমন কিছু ইনকাম যেগুলো থেকে আসতে থাকবে টাকা, মানে কোনো কিছু হয়তো এমন কোনো ইনকাম সোর্স বানানো যেগুলোর মাধ্যমে প্যাসিভ ইনকাম হয়। সাধারণভাবে প্যাসিভ ইনকাম বলতে গেলে প্যাসিভ ইনকাম মানে কি, ধরুন এই যে কেউ ইউটিউবে ভিডিও বানাচ্ছে, এটা তো একটা ইনকামের সোর্স ইউটিউবে। তারপর কোনো একটা কেউ বিজনেস করলো, তাহলে বিজনেসটা কিন্তু অ্যাক্টিভলি যেটা যদি সেই বিজনেস করতে হয় সেটা বিজনেসে পড়ে গেলো। কিন্তু এমন কিছু বিজনেস হয় যেগুলো প্যাসিভ ইনকাম করা যায়, যেমন ফ্রিল্যান্সিং, এগুলো নিয়ে পরে পরে ভিডিও বানাবো। তো মেন কথাটা হলো হচ্ছে সোর্স অফ ইনকাম একটার থেকে বেশি হবে, এটা হলো হচ্ছে তাহলে তিন নম্বর পয়েন্ট। তারপরে হচ্ছে চার নম্বর পয়েন্ট হচ্ছে এন্টারপ্রেনিউরশিপ। আমাদের তো সাধারণ মাইন্ডসেটে হচ্ছে আমরা চাই একটা চাকরি পেতে, সেটার থেকে একটা বেতন পাওয়া আর এইভাবে জীবনটা কাটানো। কিন্তু এখন আপনারাও তো শুনছেন যে এন্টারপ্রেনিয়র এন্টারপ্রেনিয়র নতুন নতুন তৈরি হচ্ছে। মানে কি এন্টারপ্রেনিয়র হচ্ছে তারাই যারা নিজস্ব উদ্যোগে কোনো নিজস্ব জিনিস বানায়, নিজস্ব জিনিস বলতে নিজস্ব কোম্পানি, ছোটোখাটো কোম্পানি। তাহলে হচ্ছে সেইভাবে ভাবতে হবে এবং এন্টারপ্রেনিয়রশিপের মাধ্যমে নিজের ইনকাম তো হয়ই, তার সাথে সাথে কী হয়, আপনি যদি একটা কোম্পানি খুলতে পারেন তাহলে আবার দশজনকে কাজ দিতে পারবেন। তাহলে নিজের সাথে সাথে হচ্ছে এটা অনেকের ইনকামের সুযোগ করে দেয়, প্লাস হচ্ছে এটা দেশেরও গ্রোথে কাজে লাগে। এটা হচ্ছে এন্টারপ্রেনিয়রশিপ, এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে পাওয়ার অফ ইনভেস্টিং।
বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্টর বলা হয় ওয়ারেন বাফেটকে। ওয়ারেন বাফেট হচ্ছে উনি তেরো বছর বয়স থেকে ইনভেস্ট করা শুরু করেছিলেন। ইনভেস্টিং একটা নিয়ম হলো কম্পাউন্ডিং, মানে ধরুন আপনি একশো টাকা জমা করলেন, তার সুদ যদি দশ টাকা হয় তাহলে একশো টাকাটা সেকেন্ড বছর কত হবে? একশো দশ হবে। ওই একশো দশটা যখন দ্বিতীয় বছর হচ্ছে সেটা কিন্তু আর একশো থাকছে না, সেটা কত হয়ে যাচ্ছে? একশো দশ হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে কম্পাউন্ডিং মানে যত আছে সেটাও ক্রমশ বাড়তে থাকবে। যত এই জন্য ছোট সময় থেকে ছোট বয়স থেকে ইনভেস্ট করা শুরু করা যায়, তত একটা বড় টাইমের পরে আপনি টাকাটা বেশি রিটার্ন পাবেন। ওই জন্য দেখবেন যে মিউচুয়াল ফান্ড বা এগুলোকে কী বলে যে একটু মানে কোনো যদি শেয়ার টেয়ার কিনেন তাহলে বলে যে একটু বেশি দিনের জন্য ইনভেস্ট করুন, কারণ বেশি দিন ধরে ইনভেস্ট করলে কম্পাউন্ডিংটা বেশি দিন করে হয়। দুইটা চার হবে, চারটা আট হবে, আটটা ষোলো হবে, এভাবে তো বাড়তে থাকবে। তাহলে বেশি যত সুযোগ দেওয়া হয়, টাইম দেওয়া হয়, তত হচ্ছে পরিমাণটা বাড়ে। তাহলে এটা ছিল হচ্ছে পাওয়ার অফ ইনভেস্টিং। আর এরপর হচ্ছে ছ নম্বর হচ্ছে রোল অফ ট্যাক্সেস। মানে আমাদেরকে উনি বলছেন যে আমাদেরকে আমরা এমনি সাধারণত কি আমরা ইনকাম করছি আর কি ট্যাক্স, সরকার কি ট্যাক্স না নিলেও ওইসবে আমাদের অত মাথা ব্যথা নেই। একটা এখন একটা নিয়ম হচ্ছে যে বছরে ইনকাম ট্যাক্স সবাইকে ফাইল করতে হচ্ছে, কিন্তু সবাই ট্যাক্স ইনকাম ট্যাক্স ফাইলটা করার জন্য ট্যাক্স নিয়ে যতটুকু জানে তার জন্য, তার বাইরে তো জানে না। কিন্তু হচ্ছে যারা বেশি ইনকাম করে তাদেরকে ট্যাক্স নিয়েও জানতে হয় যে কী ধরনের আপনি ইনকাম করার সাথে সাথে কী ধরনের আবার ইনভেস্ট করলে বা কী সব করলে ট্যাক্সটা কিছুটা কমে যায়, সেইটা নিয়েও জানতে হয়। তাহলে হচ্ছে রোল অফ ট্যাক্সেস। এরপরেরটা হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং। কন্টিনিউয়াস লার্নিং মানে কি যে সারা জীবন আমাদেরকে শিখে যেতে হবে। বড় বড় যারা বিখ্যাত ব্যক্তি আর কি, তাদের দেখবেন সবার একটা মেইন জিনিস তারা বলছে যে তাদেরকে যদি জিজ্ঞেস করছে যে আপনি কি করেন, ওরা বলছে আমরা বই পড়ছি। তো সে তো তার ষাট বছর বয়স হয়ে গেলো, সত্তর বছর বয়স হয়ে গেলো, তার বই পড়ে কী হবে? কারণ বই না পড়লে তো শেখার উপায় নেই। কন্টিনিউয়াস তাহলে হচ্ছে লার্নিং। এরপর বই পড়া বাদ দিয়ে আপনি যদি কোনোভাবে শিখতে পারেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিজের থেকে যদি শেখার চেষ্টা করা হয়, বই পড়ে শেখা যায়, তাহলে হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং। বই পড়ে এবং মানে যে কোনো লার্নিংয়ের বিভিন্ন সোর্স থেকে শেখা, তাহলে হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং সারা জীবন করে যেতে হবে। ঠিক আছে, তাহলে এগুলো ছিল হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড, মানে একজন।
যে হচ্ছে আর